না, সেটা একটু আপনারা কাইন্ডলি জানিয়ে দেবেন। প্রথম কথা বলি যে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা, আজকে এই বিষয়টা নিয়ে আমার খুব একটা আলোচনা করার ইচ্ছে ছিল না, আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছে ছিল, কিন্তু এই বিষয়ের মধ্যে একটা অদ্ভুত স্পার্ক রয়েছে। গদি মিডিয়ার অদ্ভুত দেশপ্রেম এবং প্রকৃত সত্যের মধ্যে যে লড়াইটা থাকে, সেই লড়াইটা আজকে আপনার জানা খুব জরুরি বিষয়। আপনারা এতক্ষণে জেনে গেছেন Chief of the Army Staff, Chief of the Defence Staff Anil Chauhan পরিষ্কার একটা বিদেশি সংবাদপত্রকে ইন্টারভিউ দেওয়ার সময় বলেছেন যে ভারতের একটি জেট বিমান ভেঙে গেছে। তিনি ব্লুমবার্গ টিভির একটা ইন্টারভিউতে পরিষ্কার বলেছেন, তাকে যখন প্রশ্ন করা হলো, ব্লুমবার্গ টিভির অ্যাঙ্কার তাকে যখন, জার্নালিস্ট তাকে যখন প্রশ্ন করলো যে জেনারেল, এটা কি সত্যি যে ভারতের ছখানা বিমান ভেঙে গেছে? তিনি বললেন না, এটা একদম মিথ্যে কথা। কিন্তু তাকে যখন তারপরেও প্রশ্ন করা হলো যে ভারতের কি একখানা বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে, তখন তিনি পরিষ্কার মেনে নিলেন যে ক্ষতিগ্রস্ত হওয়াটা বড় কথা নয়, বড় কথা হলো কেন এই ক্ষতির আমরা সম্মুখীন হলাম এবং এই ক্ষতিকে কিভাবে ওভারকাম করে আমরা পরবর্তীতে আরও দূরের লড়াইকে এগিয়ে নিয়ে গেলাম, আমাদের জেট বিমানগুলো পাকিস্তানের বিভিন্ন জায়গায় গিয়ে আক্রমণ করলো, সেইটা বোঝা হচ্ছে আসল কথা। ঠিক কথাই বলেছেন জেনারেল। তাহলে এই বিষয়টা নিয়ে আমি কথা বলছি কেন? এই বিষয়টা নিয়ে আমি এই কথা বলছি যে অদ্ভুতভাবে আমাদের কাছে খুব লজ্জার বিষয় যে এই যে জেট বিমান ভেঙে পড়ার বিষয়টা, এটা কিন্তু ভারতীয় মিডিয়ার কাছ থেকে আমরা পাইনি, বিদেশি মিডিয়ার কাছ থেকে বিষয়টা আমাদের কাছে শুনতে হয়েছে। যে বিদেশি মিডিয়া যখন বলেছে যে ভারতে এরকম একটা বিমান ভেঙে পড়েছে, তখন কিন্তু বিষয়টা সারফেসে এসছে। তখন কিন্তু আমরা দেখেছি Chief of the Defence Staff যখন বলছেন যে এরকম ঘটনা ঘটেছে, তখন অদ্ভুত লাগে না? তাহলে আমাদের মিডিয়া কি করছিল? তারা যুদ্ধ নিয়ে করাচি দখলের সংবাদ পর্যন্ত আমাদের দেখিয়ে দিয়েছিল। তারা যুদ্ধে সাধারণ মানুষ যখন শান্তির কথা বলেছে, তাকে পাকিস্তানি পর্যন্ত বলেছিল। তারা যুদ্ধ নিয়ে অদ্ভুতভাবে হিন্দু মুসলমান ন্যারেটিভ করার চেষ্টা করেছিল। তারা যুদ্ধকে ভিডিও গেমস বানিয়েছিল। দেখেই বোঝা যাচ্ছে যে একজন সৈনিক লড়াই করছেন, পেছনে সাংবাদিক ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, সম্পূর্ণ ব্যাপারটা ভিডিও গেমস এআই এর কারসাজি বানিয়েছিল। তাহলে এত কিছু তারা করেছিল যুদ্ধ নিয়ে, কিন্তু একবারও তারা এই কথা তুলে ধরেনি যে ভারতবর্ষের যে সংবাদটা খুব গুরুত্বপূর্ণ সংবাদ ছিল যে আমাদের যুদ্ধে প্রত্যেকটা দেশেরই ক্ষয়ক্ষতির শিকার হতে হয়, যারা যুদ্ধে আছে তাদের প্রত্যেকেরই, সেই বিষয়টা তারা তুলে ধরেন। আর এইখানে দাঁড়িয়ে যদি কোনো দল, বামপন্থীরা বা যে কোনো গণতান্ত্রিক শক্তি যখন বলেছিল আমরা যুদ্ধের বিরোধিতা এই কারণে করি যে যুদ্ধের দুপক্ষেরই ক্ষয়ক্ষতি হয় এবং যে মানুষগুলো যুদ্ধের ফলে চলে যায় তাদের আর ফিরে পাওয়া যায় না, তাহলে কি তারা দেশদ্রোহী ছিল? এই প্রশ্নটাও কিন্তু আজকে গদি মিডিয়াকে তীব্রতার সঙ্গে করতে হবে। জেনারেল তো ঠিক কথা বলেছেন, ভারতের Chief of the Defence Staff পরিষ্কার ব্লুমবার্গ টিভির ইন্টারভিউতে বলেছেন যে আক্রান্ত বিমান ভেঙে পড়াটা বড় কথা নয়, তার মানে স্বীকার করে নিয়েছেন তিনি একটা বিমান ভেঙেছে। বিমান ভেঙে পড়াটা বড় কথা নয়, বড় কথা হলো পরবর্তীকালে আমরা কিভাবে ঘুরে দাঁড়ালাম। তাহলে সেই ঘুরে দাঁড়ানোর কোনো কথা কি গদি মিডিয়ার ন্যারেটিভে উঠে এসেছিল?
উল্টে আমরা দেখেছিলাম গদি মিডিয়ার ন্যারেটিভে কি উঠে এসেছিল, পাকিস্তান কোনো একজন ভদ্রলোক হয়তো কলেজ স্ট্রিটে দাঁড়িয়ে বলছেন যে যুদ্ধ এক্ষুনি বন্ধ করা উচিত, দুদেশের শান্তিপূর্ণ, দুদেশের নিরীহ মানুষের মৃত্যু কোনোভাবেই আমাদের কাম্য নয়। ভারত সরকারের ন্যারেটিভও তাই। প্রথম দিন যেদিন বিদেশ সচিব এই বিষয়টা আমাদের সামনে তুলে ধরলেন, অপারেশন সিন্দুরের বিষয়টা সেদিন তুলে ধরলেন, তিনি কি বলেছিলেন যে কোনো ধরনের সিভিলিয়ানকে আক্রমণ করা আমাদের লক্ষ্য নয়। সেই কলেজ স্ট্রিটে দাঁড়িয়ে ওই ভদ্রলোক সেম কথাই বলেছে যে দুদেশের সাধারণ মানুষের মৃত্যু আমাদের কাম্য নয়। সঙ্গে সঙ্গে দেখা গেল তাকে নিয়ে হই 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 শুরু হয়ে গেল, তিনি ট্রোলড হতে শুরু করলেন, তাকে বলে দেওয়া হলো পাকিস্তানের দালাল। খুব সুন্দরভাবে একটা বিষয়কে তুলে ধরেছেন সাংবাদিক রবিশ কুমার। তিনি বিজেতা সিংয়ের উদাহরণ তুলে ধরেছেন, হিন্দুর সাংবাদিক। এই বিজেতা সিং যুদ্ধ যখন, অপারেশন সিন্দুর যখন শুরু হয়েছিল সেই সময় সংবাদ করেছিলেন ভারতবর্ষের এয়ার অ্যাক্টিভিটিসের কিছু কথা, সেখানে জেট বিমান ভেঙে পড়া ইত্যাদির কোনো কথাই ছিল না। পরবর্তীকালে দেখা গেল সেই যুদ্ধের খবরটাকে হিন্দু সম্পূর্ণ অস্বীকার করে ফেলল। তাই রবিশ কুমারের প্রশ্ন হচ্ছে, এবং তার পরবর্তীকালে হিন্দু একটা অ্যাপোলজিস্ট হয়ে গেল, মানে একটু ক্ষমা প্রার্থনা টাইপের একটু নরম সুরও করলো। তাই জন্য রবিশ কুমারের এখন তীক্ষ্ণ প্রশ্ন হচ্ছে, সঠিক খবর দেওয়ার জন্য সাংবাদিককে লজ্জিত হতে হবে, সঠিক খবর দেওয়ার জন্য সাংবাদিককে ট্রোলড হতে হবে। আজকে বিজেতা সিংকে যেভাবে ট্রোলড হতে হলো, এখন বিজেতা সিংয়ের ব্যাপারটা ছেড়ে দিন, পশ্চিমবঙ্গের দিকে আপনি তাকিয়ে দেখুন একবার। পশ্চিমবঙ্গে এখন কী চলছে? হবিষ্যি জার্নালিজম। এই জামাই ষষ্ঠী এসেছে, জামাই ষষ্ঠীতে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ কেউ খায় কিনা আমি জানি না, কিন্তু পশ্চিমবঙ্গে এখন হবিষ্যি জার্নালিজম, ডিমের কুসুম আর তেলাপিয়া মাছের জার্নালিজম চলছে। ডিমের কুসুমের জার্নালিজম তো আপনারা বুঝে গেছেন, আর ওই ডিমের কুসুম নিয়ে আমায় ব্যাখ্যা করতে হবে না। হবিষ্যি জার্নালিজম নিয়েও প্রচুর আলোচনা করেছি। মানবাধিকারের যেই কথা বলছে তাকে বলছে বেছে বেছে হবিষ্যি পাঠাবো। সাংবাদিক মানবাধিকারের কথা বলবে না তো কে বলবে? আরে ভারতবর্ষের উন্নয়ন মানে তো মানবাধিকারেরও উন্নয়ন। মানবাধিকার ছাড়া কি একটা বিশ্ব এগোতে পারে, একটা দেশ এগোতে পারে? পিনাশো চিলিতে ভয়ঙ্করভাবে গণহত্যা করেছিলেন, তার বিরুদ্ধে তো সে যুগের সাংবাদিকরাই, সে বাম হোক ডান হোক বড় কথা নয়, সে যুগের সাংবাদিকরাই গর্জে উঠেছিলেন। আজকে পিনাশোকে চিলির সর্বোচ্চ স্বৈর শাসক বলা হয় এবং তার বিচার চাওয়া হয়, তার বিচারও হয়েছিল। তার মানে কি, মানবাধিকার যিনি লঙ্ঘন করেন তিনি কি দেশের কোনো কাজে লাগেন? ফলে মানবাধিকার বিচ্ছিন্ন দেশ হয় না, এটা বুঝে নিতে হবে। আমাদের মাঝে মাঝে একটা সুপার হিরো সুপার কপের ছবি দেখানো হয় যে তিনি এলেন সিংহামের মতো, সবাইকে মেরে ধরে ঠান্ডা করে দিলেন। বোঝানো হলো মানবাধিকার বিষয়টা বোধহয় খুব ফালতু বিষয়, ফেকলু বিষয়। বিষয়টা তা নয়। মানবাধিকার যদি একটা সমাজে থাকে তবেই সমাজ উন্নতি করে, তবেই দেশ উন্নতি করে। সেখানে একজন সাংবাদিক কি বলছে, হবিষ্যি পাঠাবো, হবিষ্যি পাঠাবো, কি অদ্ভুত সাংবাদিকতা না? এবার সেই সাংবাদিকই তেলাপিয়া মাছের মতো লাফাতে লাফাতে বলছে সোয়াম থেকে অমুক সাংবাদিককে বার করে দিতে হবে। কেন? কেন সোয়াম থেকে, সোয়াম নামক একটা সংগঠন রয়েছে, সোয়াম থেকে অমুক সাংবাদিককে বার করে দিতে হবে? তার তো একটা ডিফারেন্ট ন্যারেটিভ থাকতে পারে। ডিফারেন্ট ন্যারেটিভ মানে যুদ্ধকে নিয়ে প্রশ্ন করা মানেই তো সে দেশদ্রোহী।
ভারতীয় জার্নালিজমের স্ট্যান্ডার্ড যে কোথায় নেমে গেছে সেটা তো এই ঘটনাই আমাদের পরিষ্কার প্রমাণ করে দিচ্ছে যে দেশের এরকম একটা গুরুত্বপূর্ণ খবর আমরা তুলে ধরতে পারিনি, আমরা ফেক নিউজের পর ফেক নিউজ আমাদের মিডিয়া দেখিয়ে গেছে। সেইখানে দাঁড়িয়ে যদি কেউ ভারতীয় সাংবাদিকতার স্ট্যান্ডার্ড নিয়ে প্রশ্ন করে, যুদ্ধ নিয়েও যদি সে প্রশ্ন করে, সে যদি শান্তির সপক্ষে কথা বলে, তাকে দেশদ্রোহী বলা হবে? আসলে বলা হবে। কেননা দেশপ্রেমিক যে হবে সে কখনো চিয়ার লিডার হবে না। আপনাকে আজকে দেশপ্রেমিক কনসেপ্ট থেকে সরিয়ে নিয়ে গিয়ে চিয়ার লিডারের কনসেপ্টে নিয়ে যাওয়া হচ্ছে। বিষয় দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। ক্ষুদিরাম দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, তিনি চিয়ার লিডার হননি। আপনি যখনই দেশের জন্য কোনো কথা ভাবেন তখন আপনি দেশের সমর্থক হন না, দেশের অ্যাক্টিভিস্ট হন না, আপনি তখন দেশপ্রেমিক হয়ে ওঠেন। এটাই বাংলা ভাষার একটা অদ্ভুত মাধুর্য যে দেশ মানে দেশের অ্যাক্টিভিস্ট নয়, আপনি দেশপ্রেমিক হয়ে ওঠেন। ফলে যারা বলে দেশের জন্য আমরা চিয়ার লিডার হব, সেখানেই পরিষ্কার হয়ে যায় দেশপ্রেমিক বনাম দেশের চিয়ার লিডারের মধ্যে একটা পার্থক্য থাকে। ফলে যারা চিয়ার লিডারের কথা বলে তারাই কিন্তু সোয়াম থেকে অন্য সাংবাদিককে বাতিলের কথা বলে। তর্ক হোক না, তর্ক তো সবসময় welcome, কিন্তু তুমি সবসময় মানুষকে বাতিল করার কথা বলবে কেন? এই বাতিল করার কথা বলতে বলতেই তো তোমাদের সাংবাদিকতাটাই বাপি বাড়িয়া হয়ে গেছে। তোমরা যখন লোককে বলো যে সৌরভের মতো খেলতে পারছে না, পাড়ার মাঠে খেলে নিজেকে ভাবছে সৌরভ, পাড়ার মাঠে খেলছে নিজেকে ভাবছে সৌরভ, এদের বাপি বাড়ি যা হোক, খুব ভালো কথা। কিন্তু তোমাদের সাংবাদিকতা তো অলরেডি বাপি বাড়ি যা হয়ে গেছে। আর এই যে অলরেডি যে গদি মিডিয়ার সাংবাদিকতার বাপি বাড়ি যা হয়ে গেছে, সেই বিষয়টাই কিন্তু আজকে ভয়ঙ্করভাবে এই ঘটনার পর এই ঘটনা আমাদের সামনে তুলে ধরলো যে আমার দেশের মিডিয়া তুলে ধরতে পারলো না এত বড় ঘটনাকে। অথচ এ নিয়ে কথা হয়েছে। রাহুল গান্ধী জিজ্ঞেস করেছিলেন সংসদে যে ভারতবর্ষের 5টা বিমান কি আক্রান্ত হয়েছে? সুব্রহ্মণ্যম স্বামী অনেক দিন আগে বলেছিলেন ভারতবর্ষের নাকি 5টা বিমান আক্রান্ত হয়েছে। যদিও chief of the defence staff একটা বিমানের কথা বলেছেন, 5টা বিমানের কথা বলেননি। সুব্রহ্মণ্যম স্বামী বিজেপির নেতা, যিনি বিজেপির হয়েও বারবার ব্যাটিং করেছেন, বিজেপির মন্ত্রীও ছিলেন, সেই সুব্রহ্মণ্যম স্বামী কি বলেছে যে ভারতবর্ষের 5টা জেট নাকি আক্রান্ত হয়েছে। এবং তিনি আরও ভয়ঙ্কর কথা বলেছেন, তিনি বলছেন যে রাফেল বিমান নাকি চৈনিক বিমানের সঙ্গে এঁটে উঠতে পারছে না, এবং রাফেল কাণ্ড নিয়েও যে প্রচুর ডাল মে কালা বহুত কুচ কালা হয়, এ কথাও সুব্রহ্মণ্যম স্বামী বলেছেন। তিনি দক্ষিণপন্থী নেতা, তার জন্য তাকে মার্কসিস্ট হতে হয়নি। এবং রাহুল গান্ধীও বারবার এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছিল। ফলে দেখা যাচ্ছে আজকে কিন্তু এই প্রশ্নগুলোকে এড়ানো যাচ্ছে না। আর এই প্রশ্নের মাঝখানে আজকে কংগ্রেস একটা দাবি তুলেছে, এবং এই বিষয়টা তো আসা উচিত। আজকে যখন জরুরি অবস্থা হয়েছিল, নিশ্চয়ই জরুরি অবস্থাকে ভোলা উচিত নয়। জরুরি অবস্থা ভারতবর্ষের ইতিহাসে একটা কলঙ্কময় দিক, কিন্তু জরুরি অবস্থার থেকেও তো আজকে যুদ্ধ পরিস্থিতি অনেক বেশি আলোচনার দাবি রাখে। তাহলে কেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে যৌথ সংসদের অধিবেশন, যৌথ অধিবেশন সংসদে ডাকা হবে না? এই প্রশ্নটা তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
Please analyse geopolitics, why India failed. দেখুন, সেটা অন্য একটা আলোচনায় আমরা করব, কিন্তু আমরা একটা বিষয় দেখছি যে ইন্ডিয়ান ডেমোক্রেসির অন্যতম পিলার, যখন গণতন্ত্রের অন্যতম পিলার হিসেবে মিডিয়া ফেল করে যায়, তখন ডেমোক্রেসি কিন্তু ফেল করে। কেন গণতন্ত্রকে শুধু পিঠ চাপড়ানি সজাগ রাখে না। আপনাকে যদি সবসময় আমি পিঠ চাপড়ে বলি ওফ কি দারুণ কি দারুণ কি দারুণ, তাহলে কিন্তু আপনি সজাগ থাকবেন না। আপনাকে যদি আপনার কাজের সমালোচনা, প্রকৃত নির্মোহ সমালোচনাও যদি পিঠ চাপড়ানির সঙ্গে দেওয়া হয়, তখন আপনি সজাগ থাকবেন। আজকে ইন্ডিয়ান ডেমোক্রেসির সবচেয়ে বড় জায়গা কি? আমরা একটা অদ্ভুত ফলস হ্যালুসিনেশন তৈরি করছি চারপাশে, ফলস হ্যালুসিনেশন, যার সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। আমরা মানবাধিকারের প্রশ্নকে বলছি ওর দিয়ে মানবাধিকার কর্মীদের হবিষ্যি পাঠাবো। আমরা যুদ্ধ সংক্রান্ত যে যাবতীয় যে কোনো প্রশ্ন যে করছে তাকে দেশদ্রোহী বলে দিচ্ছি। এই ফলস হ্যালুসিনেশন যদি একটা সামাজিক ন্যারেটিভ হয়ে যায়, তাহলে কি কোনো একটা ডেমোক্রেসি সেখানে জিততে পারে? ডেমোক্রেসি তো শুধু সামরিক শক্তির ডেমোক্রেসি নয়, শুধু জিডিপির ডেমোক্রেসি নয়, ডেমোক্রেসি তো একটা মন, একটা সচেতনতা, <clears throat> যে সচেতনতা ন্যায় বিচার চায়। তাহলে যদি আমি একটা ফলস হ্যালুসিনেশনের মধ্যে সবসময় থাকি, <clears throat> যদি সবসময় মনে করি আমার দল বা আমাকে একদল নেতা যা বলছে সেটাই ঠিক, আমি যদি ধর্ম আর রাজনীতিকে একসাথে মিশিয়ে দিই, তাহলে কোনোভাবে কি আমি জয়ী হতে পারি? জয়ী হতে পারি না। দুই, মোদিজির যে কূটনীতির বিশাল সাফল্য, বিভিন্ন ছবিতে মোদিজির ছবি চলে এসেছিল, অপারেশন সিন্দুরের সেনাবাহিনীর প্রধানদের ছবি আসেনি, মোদিজির ছবি এসেছিল। এখান থেকেও তো পরিষ্কার হয়ে যায় যে মোদিজি যেভাবে ভয়ঙ্করভাবে তাকে বলা হয়েছিল বিশ্বগুরু, তিনি নাকি সব সমস্যার সমাধান করেছেন, গোটা দক্ষিণ পশ্চিম এশিয়া সহ বিশ্ব জুড়েই তার একটা বিরাট জনপ্রিয়তা তৈরি হয়েছে। কিন্তু আজকে দেখা গেল যে ভারত এই অপারেশন সিন্দুরের পরে ভারত তো অনেকটা আইসোলেটেড জায়গায় চলে গেল। এবার এই আইসোলেটেড জায়গায় ভারত কেন গেল? একদম সঠিক শব্দের ইউজ, thank you. এই আইসোলেটেড জায়গায় কেন ভারত গেল সেইটাও তাকে খুঁজে বার করতে হবে। যে নেহেরুকে আমরা প্রতি সময় খিস্তি মানে মোদিজি সহ একটা লিবারালদের মধ্যে একটা তৈরি ভাব চলে এসছে, দেখবেন প্রতি সময় যত কাণ্ড যত দোষ নন্দ ঘোষের মতো নেহেরুকে খিস্তি করার। এবার নেহেরুরও সীমাবদ্ধতা আছে, নেহেরুও যে সব ঠিক কাজ করেছিলেন তা না, প্রচুর ভুল কাজ করেছিলেন, সে নিয়ে পরবর্তীকালে আলোচনা করা যাবে। কিন্তু যে নেহেরুর আমরা সবচেয়ে সমালোচনা করি, সেই নেহেরুর বিদেশ নীতিরও একটা মেরুদণ্ড ছিল। যে সময় নেহেরু বলেছিলেন আমরা নির্জোট আন্দোলন করছি, না রাশিয়ার পাশে আছি না আমেরিকার পাশে আছি, সেই সময় কিন্তু ভারত প্রকৃত অর্থেই বিশ্বগুরু হয়েছিল অনেক দেশের কাছে। তখন ভারতকে কিন্তু বুক ঠুকে বলতে হয়নি, চাচা নেহেরুকে প্রচুর ছবি লাগিয়ে বলতে হয়নি দেখো দেখো বিশ্বগুরুকে দেখে যাও। নেহেরু নিশ্চয়ই আমার বাংলার সাথে অনেক ভুল কাজ করেছেন, মাসুল সমীকরণ নীতি বাংলার প্রতি চাপিয়েছেন, কিন্তু নেহেরুর বিদেশ নীতি কিন্তু ভারতীয় বিদেশ নীতির একটা পথপ্রদর্শক হিসেবে কাজ করেছিল। তাকে ঢাক পিটিয়ে বলতে হয়নি দেখে যান দেখে যান আমরা বিশ্বগুরু। আসলে ওটাই বলছিলাম যখন আপনি কোয়েশ্চেনের সংস্কৃতিকে সরিয়ে দেন, যখন দেশপ্রেমের বদলে চিয়ার লিডার তৈরি হয়, তখন চিয়ার লিডাররা শাসক যা বলে তার পেছনেই বাজনা বাজাতে থাকে। ভারতবর্ষের ফেলিওরের এটা অন্যতম একটা কারণ যে ভারতবর্ষের জার্নালিজমের স্ট্যান্ডার্ড, ভারতবর্ষের প্রাতিষ্ঠানিক শিল্পের স্ট্যান্ডার্ড, ভারতবর্ষের প্রাতিষ্ঠানিক সিনেমা স্ট্যান্ডার্ড, বিশেষ করে বাংলার, কমে যাচ্ছে, কেননা আমরা কোয়েশ্চেন করতে পারছি না। আমরা শুধু চিয়ার লিডার হিসেবে কাজ করে যাচ্ছি। এখানে প্রচুর লোক আক্ষেপ করেন যে জাফর পানাহির মতো ছবি, জাফর পানাহি নিশ্চয়ই আমার বুকের বাঁদিকে জাফর পানাহি, জাফর পানাহির মতো ছবি কেন এখানে হয় না? আর এখানে জাফর পানাহির কাছাকাছি ছবি বা সেরকম ছবি তো করার অনেকে চেষ্টা করেন। জাফর পানাহি একজনই হয়, কিন্তু তাকে সেই উত্তাপের ছবি তো অনেকেই করার চেষ্টা করেন। আপনার দীর্ঘ নামে ছবিটা দেখুন, আপনি জাফর পানাহি নিয়ে লাফালাফি করবেন, অথচ যারা এখানে সত্যিকারের অন্য ধরনের উত্তাপের ছবি বানাবে তাদের ব্যাপারে চুপ করে থাকবেন। এটাও তো একটা ক্রাইম, এটাও তো একটা ক্রাইম। জাফর পানাহি যে উত্তাপে ছবি করেন, জিরো বাজেটে জিরো ব্যালেন্সের ছবি করার চেষ্টা করেন কিছুটা, মানে অন্যান্য আন্তর্জাতিক সিনেমার পরিপ্রেক্ষিতে একটা মোবাইল দিয়ে ছবি করে দেন, this is not a cinema বলে দেন, সেই স্পিরিটেই তো দীর্ঘ ছবিটা তৈরি হয়েছে। কিন্তু দেখুন এখানে কেউ ওই দীর্ঘ ছবিটা নিয়ে কোনো কথা বলছে না। শুধু দীর্ঘ নিয়ে নয়, এরকম অনেক ছবি আছে, হয়তো অনেকে করার চেষ্টা করেন, তাদের নিয়ে কথা হচ্ছে না, জাফর পানাহি নিয়ে কথা হচ্ছে। এটা হচ্ছে চিয়ার লিডারের সংস্কৃতি, দেশপ্রেমিকের সংস্কৃতি নয়, সিনেমা প্রেমিকের সংস্কৃতি নয়। যদি সিনেমা প্রেমিকের সংস্কৃতি হতো তাহলে আপনি যুক্তি বিজ্ঞান দিয়ে দেখতেন। যাই হোক, যে কথায় ছিলাম, তাহলে একটা ভয়ঙ্করভাবে কিন্তু গদি মিডিয়ার বিশাল একটা সন্ত্রাসের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এবং এই সন্ত্রাসের সামনে আমরা দাঁড়িয়ে কি দেখছি, কতগুলো বিষয় আক্রান্ত হয়ে যাচ্ছে। প্রথম বিষয় যেটা আক্রান্ত হয়ে যাচ্ছে, সত্যি জানার আপনার অধিকার। আপনার মিডিয়া আপনাকে সত্যি জানাতে মানে ব্যস্তই নয়, বদ্ধপরিকর ছেড়ে দিন, সত্যি জানাতে সে ইন্টারেস্টেডই নয়। এবার আপনি বলবেন দেশের সামনে সত্যি কি, অথচ আমার দেশের ন্যারেটিভই তো বলে সত্যমেব জয়তে, অর্থাৎ সত্যিই সবার আগে। এই যারা কথায় কথায় হিন্দু ধর্মের কথা বলেন না, তারা একটু হিন্দু উপনিষদের দিকে তাকান না। সেখানে কি বলা হয়েছে? সত্যমেব জয়তের কথা বলা হচ্ছে, শুধু সত্যমেব জয়তের কথা বলেই থেমে যাচ্ছে না। মহাভারত রচনার সময় বেদব্যাসের সঙ্গে ব্রহ্মার একটা কাল্পনিক একটা কথোপকথন রয়েছে। মানে ভাবুন, সেই যুগে যারা ফানকার, যে সেই যুগে যারা রাইটার ছিলেন, তারা কত উন্নত চিন্তার জায়গা থেকে এই কাজগুলো করেছিলেন যে বেদব্যাসের সঙ্গে ব্রহ্মার একটা কাল্পনিক কথোপকথন হচ্ছে। সেখানে বেদব্যাস বলছেন যে আমি মহাভারতে প্রচুর বিষয়ের অবতারণা করব, কিন্তু প্রত্যেকটি বিষয়ের মধ্যে সেই সেই বিষয়টি নিহিত থাকবে যা প্রত্যেকটি মানুষের মধ্যে নিহিত থাকে। তাহলে প্রত্যেকটি মানুষের মধ্যে কী নিহিত থাকে? সৌন্দর্য কল্পনার সত্য, সত্য শিব সুন্দর। তাহলে সেই সত্য শিব সুন্দরের এই সত্য শিব ও সুন্দরের অদ্ভুত পরম্পরাই তো ভারতবর্ষ। তাহলে ভারতবর্ষের সাংবাদিকতা তাহলে সত্য থেকে সরে গেছে কেন? এই প্রশ্নটাই তাই গভীরভাবে উঠে আসে। আজকে যদি আপনি কেন উপনিষদও দেখেন, সেই কেন উপনিষদে কি বলা হচ্ছে? পরিষ্কার বলা হচ্ছে যে আমাদের মানুষের জীবনের মধ্যে এই সৌন্দর্য এলো থেকে? একটা বিরাট দার্শনিক জিজ্ঞাসা, কোন জায়গা থেকে সৌন্দর্য আসে? যখন মানুষের জীবনে সত্য থাকে। আজকে আপনার সাংবাদিকতা সেই সত্য থেকে আপনাকে সরিয়ে দিচ্ছে। আচ্ছা, এই সিপিএম কি চেসেস্কু? আজকে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব না, চেসেস্কু অন্য একটা বিষয়। আজকে এই বিষয়টা নিয়েই আমি আলোচনা করব না, চেসেস্কু দিয়ে ব্যাপারটা গুলিয়ে দেবেন না। সিপিএমের ঐতিহাসিক সীমাবদ্ধতা রয়েছে, সেটা নিয়েও অনেক আলোচনা হয়েছে, কিন্তু আজকে চেসেস্কু এখানে কিভাবে আসছে আমি বুঝতে পারছি না, কেন চেসেস্কু আসছে? হ্যাঁ, রোমানিয়ার নেতা চেসেস্কু আমায় বোঝাতে হবে না, রোমানিয়ার নেতা চেসেস্কু কীভাবে এসে যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। উল্টে আমি দেখছি ভারতবর্ষের সব দলই তো চেসেস্কু তৈরি করেছে, এবং চেসেস্কুর সংস্কৃতির চেয়েও ভয়ঙ্কর একটা সংস্কৃতি এখানে তৈরি হয়ে রয়েছে, যেখানে আপনি একটা ইলেক্টেড ডেমোক্রেসির মধ্যে আছেন। ইলেক্টেড ডেমোক্রেসির অন্যতম পিলার হচ্ছে ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি। সেই ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি বলছে যে অমুক সোয়াম থেকে অমুক সাংবাদিককে বাতিল করে দিতে হবে, কেননা তিনি কোয়েশ্চেন করছেন বলে। কোয়েশ্চেন করা মানে কি বাতিল হতে হবে? এটা কি সাংবাদিকতা? ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি বলছে ডিমের কুসুম, ডিমের কুসুম, ডিমের কুসুম, অর্থাৎ সামান্য সত্য বা তথ্যকে জানানোর ক্ষমতাও তার নেই, নজরুলকে এমনকি চ্যালেঞ্জ করারও তার ক্ষমতা নেই। তাহলে এরকম একটা অদ্ভুতভাবে আপনি কি একটা সার্কাস দেখতে এসছেন নাকি সাংবাদিকতার নামে? আপনার তো, আপনি বলছেন কথা মুখের চ্যানেলের অনুষ্ঠান দেখবো না, 20-25 মিনিট করে হয়, তাহলে আপনার তো ডেটার প্রতি আপনার একটা ভালোবাসা রয়েছে, সেই ডেটার প্রতি ভালোবাসাটা কি গদি মিডিয়ার বেলায় থাকে না, নাকি সেখানে সবই ভালো, অদ্ভুত একটা তন্ময়তার মধ্যে আপনারা বসবাস করেন? এই তন্ময়তার বিষয়টা আজকে ভাঙার জায়গায় আমাদের যেতে হবে, এবং এই তন্ময়তার বিষয়টা যখন ভাঙার জায়গায় যেতে হবে, তখন আমরা দেখছি যে আজকে বিরোধী দলগুলোকেও কিন্তু অনেক বেশি সজোরে বিষয়টাকে ধরতে হবে। সেইখানে একটা অদ্ভুত জায়গা দেখছি। কংগ্রেস, জয়রাম রমেশ আজকে দাবি করেছেন যে কার্গিল ওয়ারের পরে যেভাবে একটা রিভিউ কমিটি তৈরি হয়েছিল, মানে জাজ কমিটি তৈরি করেছিল, সমীক্ষা সমিতি তৈরি করেছিল বাজপেয়ী সরকার, সেই সমীক্ষা সমিতি তার রিপোর্টটা দিয়েছিল ফ্রম সারপ্রাইজ টু রেকনিং। এই সারপ্রাইজ টু রেকনিংয়ের যে কনসেপ্টটা সমীক্ষা সমিতি দিয়েছিল কার্গিল ওয়ারের পরেই, যে কেন কার্গিল ঘটলো, আমাদের মিলিটারি স্ট্র্যাটেজির কী ড্রব্যাক ছিল, কী সাংঘাতিক ক্ষমতা ছিল, সেই সমস্ত বিষয়গুলোকে সমীক্ষা করার জন্য একটা সমীক্ষা সমিতি তৈরি করা হয়েছিল। <clears throat> কেন আজকে সমীক্ষা সমিতি তৈরি হবে না? খুব ভালো প্রস্তাব। কিন্তু তার সঙ্গে সঙ্গে কংগ্রেসকে আজকে এই বিমান ভেঙে পড়া সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু আরও বেশি করে সরকারকে চেপে ধরতে হবে। এই সময়টা শুধুমাত্র আমরা হাম সাথ সাথ হ্যায় বলে হাঁটার সময় নয়, নিশ্চয়ই দেশের প্রয়োজনে অবশ্যই সমস্ত মানুষকে এক হতে হবে। পাকিস্তানকে আমাদের বোঝাতে হবে যে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে ভাঙা যায় না, ভারতবর্ষকে ভাঙা যায় না। কিন্তু তার সঙ্গে সঙ্গে যে কোয়েশ্চেনগুলো সব থেকে জরুরি কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেনগুলো আজকে তোলার সময়।
সেই কোয়েশ্চেনের মধ্যে এই কোয়েশ্চেনটা আজকে উঠে আসছে যে এই যদি যেটা বায়ুসেনার প্রধানও বলেছেন, যদি যে বিমানটা ভাঙলো, কী জন্যে ভাঙলো, তার পেছনে কী গলতিটা ছিল এবং রাফেল বিমানের কার্যকারিতাটা কোন জায়গায় রয়েছে, সেই সমস্ত কোয়েশ্চেনগুলোকে কিন্তু কংগ্রেসকে যে ফ্রেম করতে হবে। শুধু ওই জাজ কমিটি তৈরি করো, কার্গিল ওয়ারের সময় যেভাবে হয়েছিল সেইটুকু জায়গায় আবদ্ধ থাকলে হবে না। আজকে রাহুল গান্ধীকে এই যুদ্ধ পরিস্থিতি, এই যে অদ্ভুত পরিস্থিতির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেই অদ্ভুত পরিস্থিতির একটা প্রো পিপল ন্যারেটিভ তৈরি করতে হবে, যেটা রাহুল তৈরি করতে চাইছেন। এবং এই প্রো পিপল ন্যারেটিভ তৈরি করতে গেলে সাধারণ মানুষের মধ্যে যে প্রশ্নগুলো যুদ্ধ সংক্রান্ত বিষয়ে আসছে, সেই প্রশ্নগুলো তুলে ধরতে হবে। গদি মিডিয়া তো আমাদের নিয়ে অদ্ভুত একটা ক্যাচ ক্যাচ খেলা খেলেছে। সেই ক্যাচ ক্যাচ খেলায় শুধু দেশপ্রেম বলতে হচ্ছে দেশের সাধারণ মানুষের প্রতি একটা বিদ্বেষ তৈরি করা। যারাই প্রশ্ন করছে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই নেই, দেশের মুসলমানকে শত্রু বানিয়ে দেওয়া হচ্ছে। অদ্ভুত ন্যারেটিভ গদি মিডিয়ার। পাকিস্তানের বিরুদ্ধে তার লড়াইয়ের কোনো গল্প নেই, দেশের মানুষের শত্রু বানিয়ে দেওয়া হচ্ছে। যা খুশি তাই বলে গেছে তারা, করাচি দখল থেকে আরম্ভ করে সমস্ত কিছু বলে গেছে। এইরকম একটা ভয়ানক পরিস্থিতি যখন তৈরি হয়ে যায়, সেই সময় দাঁড়িয়ে কিন্তু আজকে বিরোধী দলদেরই প্রকৃত মিডিয়ার ভূমিকাও পালন করতে হবে। কেন দেশের কাছে আজকে মিডিয়া বলে আর কিছু নেই। দেশের সামনে এখন আপনি ভারতবর্ষে আপনি সব কিছু পাবেন, বাঘের দুধ পাবেন, তেলাপিয়া মাছের ঝোল পাবেন, জামাই ষষ্ঠীর ভালো আম পাবেন, সব কিছু পাবেন ভারতবর্ষে, কিন্তু কোনোভাবেই ভারতবর্ষে একটা প্রকৃত মিডিয়া পাবেন না। এই ঘটনা আবার সেটা প্রমাণ করে দিল এবং এই ঘটনার সঙ্গে সেই সার্বিক লজ্জাও আমরা যুক্ত হয়ে গেল আমাদের সামনে। সেই লজ্জা কি, যে বিজেতা সিংয়ের মতো জার্নালিস্ট, যিনি কিনা ভারতবর্ষের এই যুদ্ধ শুরু হওয়ার সময়, মানে এই কনফ্লিক্ট শুরু হওয়ার সময়, যুদ্ধ নয়, কনফ্লিক্ট শুরু হওয়ার সময় বিমান বাহিনীর কিছু কাজকর্মের খতিয়ান তুলে ধরেছিলেন, তাকে তার রিপোর্টটাকে হিন্দু সরিয়ে দিয়েছিল। অর্থাৎ সত্যি লেখাটাও একটা অপরাধের পর্যায়ে যেন ভারতবর্ষে চলে এসছে। হিন্দুর মতো কাগজ সেটা সরিয়ে দিতে বাধ্য হয়েছিল। তার মানে কি অদ্ভুত এক সামাজিক প্রেশার তৈরি করা হয়েছিল। এই সামাজিক প্রেশারের বিরুদ্ধেও আজকে কিন্তু সমস্ত বিরোধী দল থেকে সমস্ত মানুষকে যারা অন্যভাবে ভাবার চেষ্টা করেন, আজকে কিন্তু সংঘবদ্ধ হতে হবে। ওরা একটা খুব ভালো বিষয় জেনে গেছে গদি মিডিয়া, কিছু গরম গরম চুলকানিমূলক উস্কানিমূলক কথা বললেই কেল্লাফতে হয়ে যাবে, সাংবাদিকতার দরকার নেই। তাই জন্য হবিষ্যি পাঠানোর কথাটা কিছু মানুষের কাছে বিরাটভাবে জনপ্রিয় হয়ে যায়। আমি দেখছিলাম এক সাংবাদিককে নিয়ে তিনি যখন প্রশ্ন করছেন, সেই কিছু অন্ধভক্ত সেই সাংবাদিককে একেবারে পাকিস্তানের দালাল বানানোর জন্য যত পারা যায় ঘটনা নিয়ে আসছে, কেউ তাকে হিজবুল মুজাহিদের লোক পর্যন্ত বলে দিচ্ছে। এইভাবে একটা অদ্ভুত সামাজিক প্রেশারের রাজনীতি গদি মিডিয়া তৈরি করার চেষ্টা করে, যে শুধুমাত্র গদি মিডিয়া আপনাকে আক্রমণ করবে না, তার সঙ্গে সঙ্গে আপনি ট্রোলড হতে থাকবেন, তার সঙ্গে সঙ্গে গোটা জনমত জুড়ে, যেটা বিজেতা সিংয়ের ক্ষেত্রে হয়েছে, গোটা জনমত জুড়ে আপনাকে কিন্তু একটা দেশদ্রোহী তৈরি করার চেষ্টা হবে। বিজেতা সিং থেকে হিমাংশী নারিয়াল কেউ বাদ যায়নি, সবাইকে চেষ্টা করা হয়েছে একদম ভয়ঙ্করভাবে এটা প্রমাণ করতে যে তুমি যখন ভিন্ন সুরে কথা বলছো, আমাদের সুরের সঙ্গে যখন তোমার সুর মিলছে না, তার মানেই তুমি দেশদ্রোহী। তার বিরুদ্ধে কিন্তু বিরোধী দলগুলোকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে।
এবং তার সঙ্গে সঙ্গে খুব গর্বের সাথে বলবো, এই অনুষ্ঠান শেষ করবো সেই কথা দিয়ে, যদি গদি মিডিয়ার এই ন্যারেটিভ, আজই সেই ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করব, নাহলে কালকে অবশ্যই দেবো, এই গদি মিডিয়ার এই ন্যারেটিভ যদি সংবাদের একটা সত্য হয়ে থাকে, তাহলে এক সন্তান তার মাকে হারিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে সাংবাদিকতার মধ্যে সে তার মাকে খুঁজছে সে কথা তুলে ধরেছেন নরেশ জৈন। ফলে সেই ভিডিওটা নরেশদার আমরা শেয়ার করব। বড় কথা, নরেশদার মা প্রয়াত হয়েছেন এবং সে নিয়ে কি বলেছেন সেটা নয়, বারবার নরেশ জৈনের মতো সাংবাদিকরা বলেছেন বাংলা সংবাদে, দেশের সংবাদে কেন মায়েদের কথা অনুপস্থিত থাকবে? গোটা মাদের ছাড়া কি একটা দেশ তৈরি হয়? ফলে সাংবাদিকতার সঙ্গে ডেভেলপমেন্ট জার্নালিজমের আমার মায়ের সম্পর্ককে নরেশ জৈন খোঁজার চেষ্টা করছেন। আপনি সিপিএম, আপনার কি মনে হলো এতক্ষণ মানে এবার কৃষ্ণ কেমন যার মনে যেমন, আপনি যেভাবে হোক ব্যাপারটা বেছে নিন। আপনার মনে হলো যে আপনার যদি মনে হয় আমি সিপিএম, তাহলে সিপিএম, কৃষ্ণ কেমন যার মনে যেমন। সুতরাং সেই জায়গা থেকে এটা পরিষ্কার হয়ে গেল যে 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 খোঁজটা নরেশ জৈন করছে সেই খোঁজটার নাম হলো মাকে খুঁজে পাওয়া সাংবাদিকতায়। ফলে এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে সাংবাদিকতার একটা বিকল্প ভাষ্য আছে, সেই বিকল্প ভাষ্যটা আপনাকে দেখতে হবে। আর যিনি প্রশ্ন করছেন আপনি সিপিএম কিনা, তাদের উদ্দেশ্যে বলি, সাংবাদিক কোনো দলের মানে পাচাড়া দালাল হয় নাকি? সাংবাদিক কোনো দলের হয় নাকি? তার একটা নির্দিষ্ট আইডিওলজি থাকতে পারে, সে কোনো দলও করতে পারে, কিন্তু যে সে যখন সাংবাদিকতা করে তখন কি সে কোনো নির্দিষ্ট দলের হয়ে কাজ করে নাকি? সাগরিকা ঘোষ তৃণমূলের সাংসদ, আজকে একটা নির্দিষ্ট দলে আছেন, কিন্তু সাংবাদিকতা যখন করেছেন, মুখ্যমন্ত্রী যখন উঠে চলে যাচ্ছেন, ওই অনুষ্ঠান বন্ধ করেননি, গ্রেট জার্নালিস্ট। তাহলে সাংবাদিক কোনো দলের হয় নাকি যখন সে সাংবাদিকতা করছে? ফলে এই প্রশ্নগুলোই, এটাই গদি মিডিয়া তৈরি করেছে। অমুক দলের তুমি কেন অমুক দলের একটা সাংবাদিক হতে যাবে? সাংবাদিক যেটা নিরপেক্ষতা তার জায়গা, যুক্তিতর্কের জায়গা থেকে পৃথিবীকে দেখবে, এবং অবশ্যই তার একটা শ্রেণী দৃষ্টিভঙ্গি থাকবে। এখন শ্রেণী দৃষ্টিভঙ্গিটা এখন পশ্চিমবঙ্গে প্রায় অবসলিট করে দেওয়া হয়েছে, আর সেখানে দাঁড়িয়েই নরেশ জৈনের ওই ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ, যেখানে তিনি সংবাদের মধ্যে মায়েদের কথা খুঁজে আনতে চাইছেন, মায়েদের পেনশনের কথা খুঁজে আনতে চাইছেন, সংবাদকে একটা নতুন উচ্চতায় নিয়ে যেতে চাইছেন। ওই খাড়া বড়ি থোর, থোর বড়ি খাড়া, শুধু গদি মিডিয়া ভার্সেস অমুক মিডিয়ার লড়াই নয়, সংবাদ মানুষের কথা বলবে, সেই কথার দিকেই নরেশ জৈনের মতো সাংবাদিকরা এগোতে চাইছেন। ফলে এটা আরও advancement of journalism, Indian journalism. যদিও দুর্ভাগ্যের বিষয় সেই অ্যাডভান্সমেন্ট নিয়ে কোনো কথা নেই। এখন প্রশ্ন এটা উঠে এলো না, আপনি সিপিএম না, হ্যাঁ আপনি এপ্রিল ফুল।
এই প্রশ্নটা উঠে এলো, কিন্তু এটা উঠে এলো না যে গদি মিডিয়ার এই সাংবাদিকতার ফলে আমাদের এফেক্টটা কী হয়েছে, বা নরেশ জৈনরা যে বিকল্প সাংবাদিকতা করতে চাইছেন সেই সাংবাদিকতার কতদূর চ্যাম্পিয়ন হয়েছে, এই কোয়েশ্চেনগুলো তো আসা উচিত ছিল, সেটা উঠে এলো না। এটাই দুর্ভাগ্য। এই যে কোয়েশ্চেনে না আসা, এটাই গদি মিডিয়াকে শক্তিশালী করে। তা বলে আমি কথামুখের বন্ধুদের বলবো যে তারা অনেকেই অত্যন্ত খুব সুন্দর কোয়েশ্চেন করেন এবং তাদের সেই সমস্ত কোয়েশ্চেনই কথামুখকে সমৃদ্ধ করে। ঠিক আছে, আজকে এই অবধিই, আবার দেখা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে বলবো হৈ হৈ করে কথামুখ সাবস্ক্রাইব করবেন, কথামুখকে নতুন বন্ধুদের কাছে নিয়ে যাবেন। আপনার একটা সাবস্ক্রিপশন কিন্তু গদি মিডিয়ার বিরুদ্ধে লড়াইয়ে একটা বার্তা, ফলে আপনার সাবস্ক্রিপশন আসলে সেই বুলেটের মতো একটা বিষয়, যে গদি মিডিয়াকে বার্তা দেয়, সমস্ত অন্যায়কে বার্তা দেয় যে আমরা মুখ বুজে নীরবে সহ্য করব না, বিকল্প মিডিয়াও কথা বলবে। ঠিক আছে, পরে আবার কথা হচ্ছে, সবাই খুব ভালো থাকবেন। এবং তার সঙ্গে সঙ্গে হৈ হৈ করে, তার সঙ্গে সঙ্গে হৈ হৈ করে কথামুখ সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, ওকে, এখানেই শেষ করছি। আর যারা বলছেন চুটি ঝাড়া মাটা, হ্যাঁ, তারা কি আসলে, এই কথামুখী হলো বাংলার একমাত্র সংবাদ মাধ্যম, অন্যতম, বাংলার হাতে গোনা দু চারটে সংবাদ মাধ্যমের মধ্যে আছে যারা সঠিক কথাকে সত্যিকে সত্যি, কোদালকে কোদাল, লাঙলকে লাঙল, বেড়ালকে বেড়াল বলে। ঠিক আছে, এই অবধিই, আবার দেখা হচ্ছে।